উদয়পুর রাজারবাগ এলাকায় ঘটে গেল মর্মান্তিক ঘটনা। নিজ বাড়িতেই রহস্যজনকভাবে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে তেতাল্লিশ বছর বয়সী এক গৃহবধূর। এটি আত্মহত্যা নাকি খুন তা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনার বিবরণে জানা যায়, আজ সকালে প্রতিদিনের মতো মৃতার স্বামী শ্রীকৃষ্ণ দাস প্রাতঃভ্রমণে বেরিয়ে যান। সেই সময় হঠাৎ তার বাড়ির গেটের সামনে আগুন দেখতে পান এলাকাবাসীরা। তারা দ্রুত ছুটে গিয়ে দেখতে পান স্ত্রী দীপ্তি দাস সম্পূর্ণ অগ্নিদগ্ধ অবস্থায় ছটফট করছেন। মুহূর্তের মধ্যেই তিনি জ্বলন্ত অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় এসে পড়েন। এই ঘটনা দেখে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে দীপ্তি দাসকে উদ্ধার করে উদয়পুর গোমতী জেলা হাসপাতালে নিয়ে গিয়েছেন। তবে সেখানে পৌঁছানোর পর কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এটি আত্মহত্যা নাকি অন্য কোনো কারণ তা নিয়ে এখনো ধোঁয়াশা রয়েছে। মৃত দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনাকে ঘিরে রাজারবাগ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্থানীয়দের দাবি, মৃত্যুর প্রকৃত রহস্য উদ্ঘাটনের জন্য পুলিশ যেন বিস্তারিত তদন্ত চালায়।
ওটা অ্যাকচুয়ালি আমরা তো সবাই তো ঘুমে আসলাম, কিন্তু যখন আমার এই আগুন আগুন একটা কি কানের মধ্যে আইলো, তো তখন কি এসে হঠাৎ করে উম, তো বাড়িলাম, বাইরে এসে যেটা আমার কি চোখে দেখলাম সেটা হলো কিন্তু একটা কি মানে কি বেড়ার, আমার যে এদিকে এই যে শ্রীকৃষ্ণ দাস ওনার বাড়ির কি অপোজিটে একটা বেড়া আছে, মানে বেড়ার সাইডে একটা আগুন লাগছে। তো আমরা ভেবে পেরেছি কি যে বেড়ার মধ্যে ওদিকে আগুন লেগে গেছে, ঠিক আছে। তারপরে লোক লোক কি আশেপাশে যে বাড়িঘরগুলোতে গিয়ে এসে যে গেট ধাক্কালাম, ধাক্কানোর পর এরপরে তারা আসলো, আসার পর কি জল দিয়ে এসে যখন কাছে গেলাম তখন তো দূর থেকে আমরা দেখলাম যে একটা মানে কি বেড়ার মধ্যে যেমন কি আগুন লাগছে, কিন্তু যখন কি কাছে তখন কি দেখলাম যে একটা মানুষের মতো লড়ছে। এবার এরপরে ঠাস করে মানে কি মানে উল্টা কি ব্যাক হয়ে মা- মাটিতে তা তারপরে গেছে কি জল এনে দিলাম, দেখি যে মানে একজন ডেড বডি, মানে এই বার্ন ইনসিডেন্ট, এটা এই এতটুকু অবধি। তা তারপর আমরা কি ফায়ার সার্ভিসে আমরা কি কয়েকবার তো কল করলাম, কি- কিন্তু কি এ, উম, হয়তো কি ওরা কি এ, এ, যে কলে আসলো।
আমরা তিনবার ফোন দিছি।
তারপরে আ- আমাদের উম, বাড়ির পাশে যে কি ফায়ার সার্ভিস ওনাকে কল করলাম, ওনার যে মানে যে বাড়িতে কি হয়তো বা কি ওই বাড়ির কি একটা ভিকটিম হতে পারে, এ, ওনার হা- মানে হাজবেন্ডকে কল করার চেষ্টা করলাম, কিন্তু ফোন কোনোভাবে কি তো রিসিভ হচ্ছিল না, যার কারণে আম- আমরা কি ইমিডিয়েট আমরা অন the spot আমরা কোনো কি অ্যাকশন নিতে আমরা পারিনি।
এখন কি আপনারা কি জানতে পেরেছেন এটা?
এখন তো কিছু জানতে পারি না, কিন্তু আহ, এখন কি বলবো, সব তো ইনকোয়ারির ম্যাটার।
সাইকেল।
এখনও তো মানে কি পুলিশ প্রশাসন থেকে কি কোনো লোক তো আসেনি, ফায়ার সার্ভিস থেকে কি লোক এ, উম, এসে এ, উম, যে বার্ন যে ভিকটিমকে হসপিটালে কি নিয়ে গেছে, তো জানি না উনি কি জীবিত না কি মৃত আছে। আহ, উম, তো উম, যদি পুলিশ আসে, তারপর ইনকোয়ারি করে, তারপর আমরা মানে বুঝতে পারবো। তবে একটা যে উম, ভয়ানক একটা কি ইনসিডেন্ট আমরা দেখলাম, তাতে আমরা এলাকাবাসী খুবই একটু গা- গা শিহরণের মতো।
আচ্ছা, মহিলাটার নাম কি?
ওর নাম তো কি তৃপ্তি দাস নাকি, ঠিক আমি ঠিক শিওর না।